প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখে কি বিদেশ মনে হচ্ছে? না, এটি আমাদের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। যানজট নিরসনের নতুন সম্ভাবনা। ঢাকা শহরের যানজট নিরসনে নির্মিত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি একটি নতুন সম্ভাবনা জাগিয়েছে। এই এক্সপ্রেসওয়েটি শহরের উত্তর দক্ষিণ করিডোর বরাবর নির্মিত, যা বিমানবন্দর থেকে শুরু হয়ে কুতুবখালী পর্যন্ত বিস্তৃত। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত এই এক্সপ্রেসওয়েটি পঁচানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে এবং এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এক্সপ্রেসওয়েটি চালু হওয়ার পর থেকে শহরের যানজটে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। এটি শহরের ব্যস্ততম রুটগুলোতে যাতায়াতের সময় কমিয়ে এনেছে এবং যানজট কমাতে সাহায্য করেছে। এই এক্সপ্রেসওয়েটি এগারোটি টোল প্লাজা, দশটি বাস র্যাম্প এবং চারটি ইন্টারচেঞ্জ রয়েছে। এক্সপ্রেসওয়েটিতে ঘন্টায় আশি কিলোমিটার গতিতে গাড়ি চালানো যায়। এটি শহরের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছে। প্রকল্পের কিছু চ্যালেঞ্জও রয়েছে। নির্মাণ খরচ এবং রক্ষণাবেক্ষণের একটি বড় বিষয়। এছাড়াও এক্সপ্রেসওয়েটির পাশে বসবাসকারী কিছু মানুষ তাদের জমি হারানোর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প। এটি ঢাকার যানজট কমাতে এবং শহরের অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখতে পারে। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করাটাও অতি জরুরি।